এই স্কুলে প্রেম করা বারণ ছিল, তাই প্রিন্সিপাল একটা অদ্ভুত নিয়ম বানিয়েছিল। যদি মেয়েরা ক্লাসে পড়ে তাহলে ছেলেদেরকে বাইরে দৌড়াতে হতো। টিফিনের সময় কফি খাওয়া বারণ ছিল, কারণ প্রিন্সিপাল ভয় পেতেন যে এতে ছেলে মেয়েদের হরমোন বেড়ে যেতে পারে। স্কুলের সব ছেলেমেয়েরা রাগ করতো, কিন্তু ভয় কিছু বলতে পারতো না। আর যারা প্রেম ছাড়া থাকতে পারতো না তারা স্কুল ছেড়ে চলে গিয়েছিল। একদিন একটা মেয়ে শুধু একটা ছেলের পেন তুলে দেয়, তখন প্রিন্সিপাল ঝাড়ু নিয়ে তাদের দুজনকে পেটাতে শুরু করে। কয়েকদিনের মধ্যে এই স্কুলে একটা নতুন মেয়ে এলো। সে একটা গ্রুপ বানালো আর সবাইকে সেখানে যোগ দিতে বলল। এখন থেকে সবাই এই গ্রুপে চ্যাট করতে লাগলো আর সরাসরি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বানাতে লাগলো। কিন্তু একদিন একটা শিক্ষক তাদের ছবি তুলে প্রিন্সিপালের কাছে দেখিয়ে দেয়। কিন্তু বন্ধুরা, এরপর কি হয় সেটা দেখার আগে তোমরা যদি তোমার মাকে একটু ভালোবেসে থাকো তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এরপর প্রিন্সিপাল ওই মেয়েটাকে ডাকে আর প্রচন্ড বকাঝকা করে। পরের দিন প্রিন্সিপাল স্কুলে নেটওয়ার্ক জ্যামার লাগিয়ে দেয়, যার জন্য বাচ্চারা এখন কিছুই করতে পারছিল না। আসলে প্রিন্সিপালের এক বন্ধু ভালোবাসায় ধোকা পেয়েছিল আর সে আত্মহত্যা করেছিল। তখন থেকে প্রিন্সিপাল ভালোবাসাকে ভয় পায়। আর বন্ধুরা, পার্ট টু দেখার জন্য কমেন্ট বক্সে বলে যাও।